আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত বন্ধুগণ, আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাবেক সভাপতি ও ছাত্র আন্দোলনেরও কেন্দ্রীয় সাবেক সভাপতি জননেতা কে এম আতিকুর রহমান। আমরা শিক্ষা সফর সম্পর্কে সংক্ষেপে একটু ভাইয়ের অনুভূতি জানবো, ইসলামী যুব আন্দোলনের শিক্ষা সফর সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা 2 দিনের সংক্ষিপ্ত শিক্ষা সফরে আসছি ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটির ব্যানারে। তো শিক্ষা সফর মানেই তো আসলে আনন্দের। আজকে যেখানে আমরা এসেছিলাম সেটি হলো বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা সুনামগঞ্জ। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, মূলত টাঙ্গুয়ার হাওরে আমরা সময় কাটিয়েছি। টাঙ্গুয়ার হাওরে আশেপাশে আরও বেশ কিছু জায়গা আছে, বিশেষ করে এটা একেবারে সীমান্তবর্তী এলাকা হওয়ায় ভারতের বর্ডার এবং এখানে মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড়, ঝর্ণা ইত্যাদি থেকে শুরু করে অনেক কিছুই আমরা এখানে দেখলাম। বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের তো অপরূপ সৌন্দর্য আমরা বিভিন্ন জায়গায় দেখি, এর অন্যতম একটি হলো এই টাঙ্গুয়ার হাওর। আমরা গতকাল এসেছিলাম, গতকাল এবং আজকে সারাদিন এই জায়গার বিভিন্ন বিষয় এর সাথে আমরা পরিচয় হলাম এবং আজকে রাত্রে ইনশাআল্লাহ ঢাকার দিকে আমরা রওনা হব। তো সফরটি আমাদের আশা করি খুব ভালো লেগেছে সবারই, আমারও ভালো লেগেছে।